মাত্র হাত পাঁচেক দূরে ছুটে আসা চলন্ত গাড়ি দেখেও ভাবলেশহীনভাবে রাস্তা পার হচ্ছেন পথচারীরা। ঝুঁকি নিয়েই মহাসড়কে ডিভাইডারের উপর লাফিয়ে লাফিয়ে পার হচ্ছেন তারা। এই চিত্র দেশের অন্যতম ব্যস্ত ঢাকা রংপুর মহাসড়কের বগুড়ার বনানী এলাকার। শুধু বনানী নয়, মহাসড়কের বিভিন্ন পয়েন্টে প্রতিদিনই এমন দৃশ্য দেখা যায়। শেরপুর বাস স্ট্যান্ড, শাহজাহানপুরের মাঝিরা এলাকাতেও একই চিত্র। ছয় লেনের এই মহাসড়কে পথচারী পারাপারের জন্য ফুট ওভার ব্রিজ থাকলেও তা ব্যবহার না করে জীবনকে ঝুঁকির মধ্যে ফেলছেন পথচারীরা।
জীবনের ঝুঁকি আমাকে ওই ওভারব্রিজে ওঠা যায় না।
এটা জানেও সবাই রিস্কটা নেয় ব্যাপক। দেখেন কীভাবে পার হচ্ছে, আমাকে ইয়ে হয় রিস্ক নিয়ে পার হলাম।
ব্যবসা করি তো, এই জন্য একটু দেখে শুনে পার হচ্ছে আর কি। বুঝতে পারছি যে আমার এটা আসলে অন্যায় হয়েছে।
আমার হয়তো সময় শর্ট, এই জন্য মানে ঘোরার চেয়ে ফটকে যে পার হতে পারি।
আমি বয়স্ক মানুষের ওঠা কষ্ট আমার জন্য, এই জন্য।
ভাইয়া ওভার ব্রিজ আছে ঠিক আছে, এখন শর্টকাটে সবাই পার হয়ে যায়।
কেন এমন ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছেন তার সুনির্দিষ্ট উত্তর মেলেনি। তবে এভাবে পারাপারের কারণে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। চালকরা বলছেন, এভাবে চলতে থাকলে দুর্ঘটনার সংখ্যা আরও বাড়বে।
ওভারব্রিজ তো সরকার করেই দিচ্ছে, তা বাদেও মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এপার ওই পার দৌড়োদৌড়ি করছে, এটা মানুষের অন্যায়।
যে লোকজন জানি করেছে আমাদের দোষ, এই জায়গায় দেখতে পারি দেখতে পারি না। যদি আমরা সতর্ক থাকি, যদি পথচারী সতর্ক না হয়, দুর্ঘটনা আর কমতো না তো জীবনেও।
রাস্তাটা ক্রসিং এর সময় যদি একটা রানিং গাড়ি কোনো ক্ষতিগ্রস্ত হয়, দোষ হবে আমাদের।
শুধু চলতি বছরেই বগুড়ায় ঘটেছে তেষট্টিটি সড়ক দুর্ঘটনা। এতে প্রায় প্রাণ হারিয়েছেন পঁচাত্তর জন, আহত হয়েছেন এবং স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছেন তেত্রিশ জনেরও বেশি মানুষ।
ঢাকা রংপুর মহাসড়কের বগুড়া অংশের বনানী এলাকা থেকে আতিকুল ইসলাম আতিক, Bogura Live.